আপনার মোবাইল এখন শুধুই যোগাযোগের মাধ্যম নয়, এটি আপনার ব্যাংকিং, কেনাকাটা এবং ব্যক্তিগত তথ্যের কেন্দ্রবিন্দু। তবে আপনি কি জানেন কয়েকটি ভুলের কারণে আপনার মোবাইল অ্যাকাউন্ট সহজেই হ্যাক হতে পারে? চলুন জেনে নেই পাঁচটি প্রধান কারণ এবং কীভাবে এড়িয়ে যাবেন। এক, দুর্বল পাসওয়ার্ড। আপনার পাসওয়ার্ড যদি সহজ হয়, যেমন one two three four five six, তবে এটি হ্যাকারদের জন্য সোনার খনি। সহজ পাসওয়ার্ড হ্যাকিং সফটওয়্যারের দ্বারা খুব সহজেই অনুমান করা যায়। শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন, যা অক্ষর, সংখ্যা এবং চিহ্ন মিশ্রিত। প্রতিটি অ্যাপের জন্য ভিন্ন ভিন্ন পাসওয়ার্ড রাখুন। দুই, ফিশিং লিঙ্কে ক্লিক করা। হ্যাকাররা ইমেইল, মেসেজ বা হোয়াটসঅ্যাপে ভুয়া লিঙ্ক পাঠায়। এই লিঙ্কে ক্লিক করলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইলের ব্যক্তিগত তথ্য চুরি হয়ে যেতে পারে। অচেনা লিঙ্কে কখন ক্লিক করবেন না। অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া অন্য কোথাও লগ ইন করবেন না। তিন, অবিশ্বাস্য অ্যাপ ডাউনলোড করা। গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর ছাড়া অন্য উৎস থেকে অ্যাপ ডাউনলোড করবেন না। এসব অ্যাপে মালওয়ার বা ভাইরাস থাকতে পারে। শুধুমাত্র অফিসিয়াল স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করুন। ইনস্টল করার আগে অ্যাপের রিভিউ এবং পারমিশন চেক করুন। চার, পাবলিক ওয়াইফাই ব্যবহারের সাবধানতা। পাবলিক ওয়াইফাই ফ্রি হলেও এটি অনেক সময় নিরাপদ নয়। হ্যাকাররা এই নেটওয়ার্কের মাধ্যমে আপনার ডিভাইসের ডেটা অ্যাক্সেস করতে পারে। ব্যাংকিং বা গুরুত্বপূর্ণ কাজ পাবলিক ওয়াইফাই ব্যবহার করে করবেন না। প্রয়োজনে এ সময় ভিপিএন ব্যবহার করতে পারেন। পাঁচ, মোবাইল সফটওয়্যার আপডেট না করা। আপনার মোবাইলের সিস্টেম পুরনো হলে হ্যাকাররা সহজেই এটি টার্গেট করতে পারে। সফটওয়্যারের পুরনো ভার্সন অনেক সময় নিরাপত্তার ঘাটতি থাকে। নিয়মিত মোবাইল এবং অ্যাপ আপডেট করুন। অটোমেটিক আপডেট অন করে রাখুন। আপনার মোবাইলের নিরাপত্তা আপনার নিজের হাতেই। এই পাঁচটি বিষয় মনে রাখলে এবং সতর্ক থাকলে আপনার মোবাইল এবং এতে থাকা টাকা সুরক্ষিত থাকবে। এখনই আপনার পাসওয়ার্ড চেক করুন, অচেনা লিঙ্ক এড়িয়ে চলুন এবং সফটওয়্যার আপডেট করুন। আপনার নিরাপত্তা আপনার দায়িত্ব, তাই সাবধান থাকুন, সুরক্ষিত থাকুন।